অবশেষে দীর্ঘ 500 বছরের প্রতীক্ষার অবসান শেষ হতে চলেছে 22শে জানুয়ারি 2024। ঐতিহাসিক মুহূর্ত বলছেন কেউ, কেউ বা আবার বলছেন নতুন ভারতের সূচনা। অযোধ্যায় নবনির্মিত রাম মন্দিরের উদ্বোধন যত এগিয়ে আসছে, তার সঙ্গে মিশে যাচ্ছে আপামর ভারতবাসীর আবেগ, উপমা এবং উন্মাদনাও। মন্দিরের গর্ভগৃহে ভগবান রামের শিশুকালের মূর্তি রামলালার প্রাণ প্রতিষ্ঠার সঙ্গে অযোধ্যারও পুনর্জন্ম ঘটতে চলেছে বলে দাবি করেছেন ভক্তজনেরা। কৃষ্ণবর্ণের ভগবান রামের শিশুকালের অপূর্ব এই মূর্তিটি তৈরি করেছেন মহীশূরের ভাস্কর্য অরুণ যোগীরাজ। বিগ্রহের ঠোঁটে সুমিষ্ট হাসির ছোঁয়া। রামলালার মূর্তি স্থাপনের জন্য শুভ সময় ধার্য হয়েছে 84 সেকেন্ড। 22শে জানুয়ারি বেলা 12টা বেজে 29 মিনিট 8 সেকেন্ড থেকে বেলা 12টা বেজে 30 মিনিট 32 সেকেন্ড পর্যন্ত স্থায়ী হবে। লালচে গোলাপি বেলেপাথর দিয়ে তৈরি মন্দিরের কাজ যদিও পুরোপুরিভাবে শেষ হয়নি এখনও, জমকালো আয়োজনে ঢাকা পড়েছে সেই অসম্পূর্ণতা। শিশু বয়সী রামচন্দ্রের যে 51 ইঞ্চি মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা ঘিরে এত আয়োজন, তার জৌলুসে চাপা পড়েছে ইতিহাসের গতি প্রকৃতি বদলে দেওয়া 7.5 দশক পুরানো 9 ইঞ্চির মূর্তিটি। বাবরি মসজিদের নির্মাণ কার্য কবে শুরু হয়েছিল সেই নিয়ে নির্দিষ্ট দিনক্ষণের কোনো রেকর্ড নেই। বাবরি মসজিদের গায়ে খোদাই করা তথ্য থেকে জানা যায় 1528 সাল থেকে 1529 সালের মধ্যে নির্মিত হয়েছিল এটি। মুঘল সম্রাট বাবরের ইচ্ছে অনুযায়ী সেই সময়কালে রামলালার মন্দির ধ্বংস করে বাবরি মসজিদে নির্মাণ করান তার কমান্ডার বা সেনাপতি মীর বাকি। তবে এই বিশ্বাসের ঐতিহাসিক প্রমাণ খুবই কম। বাবরনামায় এই বাবরি মসজিদের নির্মাণের কোনো উল্লেখও মেলে না। মন্দির ধ্বংস করে মসজিদ নির্মাণের কথাও লেখা নেই তাতে। তুলসীদাসের রামচরিত মানসেও তেমন কিছুর উল্লেখ পাওয়া যায় না, কিন্তু তুলসীদাস তার অপর একটি গ্রন্থ তুলসী দোহা সাতকে রাম মন্দির ধ্বংসের কথা উল্লেখ করেছেন। এছাড়াও অযোধ্যার বিতর্কিত রাম জন্মভূমির উল্লেখ পাওয়া যায় বিখ্যাত মুসলিম লেখক তথা মুঘল সম্রাট আকবরের ইতিহাসকার আবুল ফজল আলমীর লিখিত বিখ্যাত আইনি আকবরী গ্রন্থে। এই গ্রন্থে অযোধ্যাকে তিনি একটি পবিত্র ভূমি বলে উল্লেখ করেছেন এবং এখানেই ভগবান রামের জন্ম হয়েছিল বলেও তিনি উল্লেখ করেছেন। মুঘল সম্রাট জাহাঙ্গীরের আমলে উইলিয়াম ফিঞ্চ ভারতে এসেছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধি হয়ে। 1608 থেকে 1611 সালের মধ্যে পরিব্রাজক উইলিয়াম ফিঞ্চ অযোধ্যা পরিদর্শন করেন এবং রানীচাঁদ বা রামচাঁদ প্রাসাদ এবং দুর্গের ধ্বংসাবশেষ রেকর্ড করেন। তিনি তার সফরনামায় যে সমস্ত রেকর্ড উল্লেখ করেছেন তাতে তিনি বলেছিলেন যে হিন্দুরা এই জায়গাটি অর্থাৎ ভগবান রামের জন্মস্থানকে খুবই পবিত্র হিসাবে মানে এবং পূজার্চনা করে ভগবান রামের, কিন্তু তিনি এখানে কোনো রকম মসজিদ নির্মাণের কথা উল্লেখ করেননি। 1634 সালের গোড়ার দিকে টমাস হারবার্ট তার সফরনামায় রানীচাঁদ বা রামচাঁদের বেশ পুরানো দুর্গ ও প্রাসাদের বর্ণনা করেছিলেন। এই জরাজীর্ণ দুর্গকে তিনি একটি প্রাচীন স্মৃতিস্তম্ভ হিসাবে বর্ণনা করেছিলেন, যা বিশেষভাবে স্মরণীয় ছিল। অযোধ্যায় যে অংশকে রাম জন্মভূমি বলে মনে করেন হিন্দুরা, সেখানে মসজিদের প্রথম উল্লেখ মেলে 1717 সালে সাওয়াই রাজা দ্বিতীয় জয়সিংহের রেখে যাওয়া নথিতে। জেসুইট ধর্মপ্রচারক জোসেফ টিফেনথালার, যিনি 1766 এবং 1771 সালের মধ্যে এই বিখ্যাত জায়গাটি পরিদর্শন করেছিলেন, তিনি তার নথিতে লিখেছেন যে হয় বাবর না হয় ঔরঙ্গজেব রামচাঁদ দুর্গ ভেঙে ফেলেছিলেন, যার মধ্যে হিন্দুদের দ্বারা ভগবান রামের জন্মস্থান হিসাবে বিবেচিত স্থানটিও ছিল। তিনি আরও লিখেছিলেন যে তার জায়গায় একটি মসজিদ নির্মিত হয়েছিল। এছাড়াও 1810 সালে ফ্রান্সিস বুকানন জায়গাটি প্রদর্শন করেছিলেন এবং তার সফরনামায় লিখেছিলেন যে ধ্বংসপ্রাপ্ত কাঠামোটি কোনো বাড়ি নয়, ভগবান রামের উদ্দেশ্যে নির্মিত একটি মন্দির ছিল। বুকানন আরও লিপিবদ্ধ করেছেন যে মসজিদের দেওয়ালে একটি শিলালিপি ছিল যাতে বলা হয় এটি বাবরের দ্বারা নির্মিত। এছাড়াও 1819-এ স্কটিশ ওরিয়েন্টালিস্ট জন লেনিন তার সফরনামায় লিখেছেন বাবর অযোধ্যায় এসেছিলেন এবং বাবরের কথাতেই তার সেনাপতি মীর বাকি রামলালার মন্দির ধ্বংস করে মসজিদ নির্মাণ করেছিলেন। পরবর্তী অনেক সূত্র থেকেই জানা যায় যে একটি মন্দির ভেঙে মসজিদটি নির্মিত হয়েছিল। ইন্ডিয়ান পুলিশ সার্ভিসের বিখ্যাত অফিসার তথা লেখক কিশোর কুনাল, যিনি ফ্রান্সিস বুকাননের নথিপত্র পরীক্ষা করেছেন, বলেছেন যে বাবরি মসজিদের সমস্ত দাবিকৃত শিলালিপি জাল। তার মতে 1813 সালের দিকে শিলালিপি লাগানো হয়েছিল এবং পরে তা বহুবার প্রতিস্থাপিত হয়েছে। রাম জন্মভূমি এবং বাবরি মসজিদ বিতর্ক 1853 সালে প্রথম হিংসাত্মক আকার ধারণ করে বলে ইতিহাসে উল্লেখ রয়েছে। অবধের নবাব ওয়াজিদ আলী শাহের আমলে নির্ময়ী বৈষ্ণবদের প্রতিপত্তি বাড়ে। মন্দির ভেঙে অযোধ্যায় যে বাবরি মসজিদ তৈরি হয়েছে তা নিয়েও সরব হন তাদের একাংশ এবং সেই নিয়েই হিংসা ছড়ায়। পরপর হিংসা ও অশান্তির জেরে 1859 সালের গোড়ার দিকে তৎকালীন ইংরেজ সরকার বাবরি মসজিদ এলাকায় কাঁটাতারের বেড়াজাল দিয়ে অশান্তি কিছুটা হলেও লাঘব করার চেষ্টা করে। কাঁটাতারের একদিক দিয়ে মসজিদের ভিতরের আঙিনায় প্রবেশ করতে পারতেন মুসলিমরা এবং উঠোনের বাইরের অংশে অগ্রাধিকার ছিল হিন্দুদের। রাম জন্মভূমি বাবরি মসজিদ বিতর্কে প্রথম মামলা দায়ের হয় 1885 সালের জানুয়ারি মাসে। আদালতের দ্বারস্থ হন মহন্ত রঘুবীর দাস নামে অযোধ্যার এক পুরোহিত ও রামায়ণ বিশেষজ্ঞ। ফৌজাবাদ কোর্টে মামলা করে তিনি জানান যে বাবরি মসজিদের চত্বরের বাইরের চাবুতারায় উঁচু বাঁধানো স্থান ভগবান রামচন্দ্রের জন্মস্থান। ইতিহাসের লম্বা গতিপথে সেখানে মোগল আক্রমণের সময় মসজিদ গড়ে উঠলেও আসলে এখানে মন্দির ছিল এক সময়। সেই স্থানটিতে তারা মন্দির তৈরি করতে চান, কিন্তু তৎকালীন secretary of state Lord Wodehouse সেটি বাতিল করে দিয়েছিলেন। তাই তিনি মামলা করেছিলেন, কিন্তু আদালত সেই আবেদন খারিজ করে দেয়। 27শে মার্চ 1934 অযোধ্যায় আবার হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধে। দাঙ্গা চলাকালীন সেই সময় সাইটটি আংশিক ক্ষতিগ্রস্ত হয় এবং বহু হতাহতের খবর পাওয়া যায়। লিভারান কমিশনের রিপোর্ট অনুযায়ী 1949 সালের 22শে ডিসেম্বর রাতের অন্ধকারে মসজিদের ভেতর রামলালার মূর্তি রেখে দেন অভিরাম দাস। তিনি নির্মোহী আখড়ার একজন সাধু ছিলেন। সেই সময় অভিরাম দাসের নামে এফআইআরও দায়ের করা হয়। মুসলিম পক্ষ এই বিবাদ নিয়ে জেলা আদালতে মামলা দায়ের করে। হিন্দু পক্ষ এফআইআর এর বিপক্ষে মামলা দায়ের করলে পরিস্থিতি চরম আকার নেয়। ফলস্বরূপ বাবরি মসজিদ ও তার সংলগ্ন জায়গাকে বিতর্কিত ঘোষণা করে এবং প্রবেশদ্বারে তালা ঝুলিয়ে দেয় তৎকালীন সরকার। অযোধ্যা the dark night নামের গ্রন্থেও 1949 সালের 22শে ডিসেম্বর রাতের সেই নাটকীয় ঘটনা প্রবাহের পূর্বাপর বর্ণনা করেছেন অনুসন্ধানী দুই লেখক কৃষ্ণা ঝা ও বীরেন্দ্র কুমার ঝা। তারা লিখেছেন যে এই ঘটনার পর তরুণ হিন্দু সন্ন্যাসী অভিরাম দাস রাম জন্মভূমি উদ্ধারক ও উদ্ধারক বাবা নামে খ্যাতি লাভ করেন। 1950 সালে গোপাল সিংহ বিশারদ ও মহন্ত পরমহংস রামচন্দ্র দাস ফৌজাবাদ কোর্টে ভগবান রামের জন্মস্থানে রাখা মূর্তির পূজা করতে চেয়ে আবেদন জানিয়ে মামলা দায়ের করেন। মসজিদের ভিতরের আঙিনা বন্ধ রেখে বাইরের অংশে তাদের পূজা অর্চনা করার অনুমতি দেয় আদালত। নির্মোহী আগ্রার গোটা বাবরি মসজিদ এবং তার সংলগ্ন স্থানকে রাম জন্মভূমি বলে দাবি করে। 1959 সালে তারা সমগ্র জায়গার ওপর দখল চেয়ে আদালতে আবার একবার মামলা দায়ের করে। 1961 সালের মাঝামাঝি আদালতের দ্বারস্থ হয় Sunni Central Board of Waqf. Babri মসজিদ এবং সংলগ্ন জায়গা আসলে কবরস্থান ছিল বলে দাবি করে তারা, কিন্তু এই আবেদন খারিজ করে দেয় আদালত। 1984-র দিকে হিন্দু সংগঠনগুলি মিলে একটি কমিটি গঠন করে। রাম জন্মভূমিতে ভগবান রামচন্দ্রের মন্দির নির্মাণের প্রতিজ্ঞা নেয় ওই কমিটি। যতদিন যায় ততই মন্দির নির্মাণের দাবি জোরালো হয়। সূচনা ঘটে রাম জন্মভূমি আন্দোলনের। এই আন্দোলনে লালকৃষ্ণ আডবাণী সহ বাকিরা যোগ দেন এবং নেতৃত্ব দান করেন।
1986 সালে হরিশঙ্কর দুবের মামলার ভিত্তিতে হিন্দুদের জন্য মসজিদের দ্বার খুলে দেওয়ার নির্দেশ দেয় জেলা আদালত। 1989 সালে বিশ্ব হিন্দু পরিষদের তরফে বাবরি মসজিদ সংলগ্ন জমিতে মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। বিচারপতি দেবকীনন্দন আগরওয়াল, যিনি বিশ্ব হিন্দু পরিষদের প্রাক্তন সভাপতি ছিলেন, তিনি মসজিদ অন্যত্র সরিয়ে নিয়ে যেতে বলেন এবং মামলা দায়ের করেন। এরপর তৎকালীন রাজীব গান্ধী সরকার বিশ্ব হিন্দু পরিষদকে বিতর্কিত ওই জমিতে রাম মন্দিরের শিলান্যাসের অনুমতি প্রদান করেন। 1990 সালের গোড়ার দিকে আবারও অশান্তি শুরু হয় রাম মন্দির বাবরি মসজিদ নিয়ে। মধ্যস্থতা করতে এগিয়ে আসার চেষ্টা করেও ব্যর্থ হন তৎকালীন প্রধানমন্ত্রী চন্দ্রশেখর। এরপরই রাম মন্দির নির্মাণে সমর্থন জোগাড় করতে বিজেপি তৎকালীন সভাপতি লালকৃষ্ণ আডবাণী সোমনাথ থেকে অযোধ্যা রথযাত্রার সূচনা করেন 1990 সালের 25শে সেপ্টেম্বর। লক্ষ্য ছিল দেশের 8টি রাজ্যে 6000 মাইল পথ পাড়ি দিয়ে ভগবান রামের জন্মস্থান অযোধ্যায় যাওয়া। রথ অযোধ্যায় পৌঁছানোর ঠিক এক সপ্তাহ আগেই সমস্তিপুর বিহারে সেটিকে আটকে দেন বিহারের সিএম লালু প্রসাদ যাদব। জাতীয় নিরাপত্তা আইনে আডবাণীজিকে গ্রেপ্তার করা হয়, কিন্তু যাত্রাসঙ্গী হাজার হাজার করসেবক না থেমে অযোধ্যা অভিমুখে রওনা হয়ে যান। অযোধ্যা যাওয়ার পথে উত্তরপ্রদেশ পুলিশের সঙ্গে সংঘর্ষ বাধে। ফলস্বরূপ 20 জন মারা যান এবং দাঙ্গা শুরু হয়ে যায় গোটা রাজ্যে। হায়দ্রাবাদ ইউনিভার্সিটির অধ্যাপক মঞ্জুরি কাটজু তার বিশ্ব হিন্দু পরিষদ অ্যান্ড ইন্ডিয়ান পলিটিক্স বইতে লিখেছেন, লালকৃষ্ণ আডবাণী সেই রথযাত্রা আসলে রক্তযাত্রায় পরিণত হয়েছিল, a journey of blood. Babri মসজিদ গুঁড়িয়ে দিয়ে একদিন যে দেশে তার জায়গায় রাম মন্দির তৈরি হবেই, সেটা 1990 এর ওই রথযাত্রায় কার্যত নিশ্চিত করে দিয়েছিল বলে বহু পর্যবেক্ষক মনে করেন। 1992 সালে 6 ডিসেম্বর বাবরি মসজিদের সংলগ্ন স্থানে লালকৃষ্ণ আডবাণী, মুরলী মনোহর যোশী, বিশ্ব হিন্দু পরিষদ এবং শিবসেনার নেতৃত্বের বক্তৃতা শুনতে জড়ো হন প্রায় 1.5 লাখেরও বেশি মানুষ। সভা চলাকালীন পরিস্থিতি এতটাই নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, ফলস্বরূপ মাত্র কয়েক ঘন্টার মধ্যে ভেঙে ফেলা হয় বাবরি মসজিদ। এরপর উত্তরপ্রদেশ জুড়ে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধলে আনুমানিক 2000 মানুষের মৃত্যু হয়। 2003 সালে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া আদালতের নির্দেশে স্থানটির খনন কার্য পরিচালনা করে। এএসআই এর রিপোর্টে মসজিদের নিচে দশম শতাব্দীর উত্তর ভারতীয় শৈলীর একটি মন্দিরের উপস্থিতি নির্দেশ করা হয়েছে। মুসলিম গোষ্ঠী ও তাদের ইতিহাসবিদরা এই ফলাফলকে বিতর্কিত বলে দাবি করলেও এলাহাবাদ হাইকোর্ট এএসআই এর রিপোর্টকে মান্যতা দিয়ে বহাল রেখেছে।
এভাবেই বছরের পর বছর ধরে রাম মন্দির ও বাবরি মসজিদ নিয়ে বিতর্ক আরও চরমে ওঠে। বহু প্রতীক্ষার পর অবশেষে 9 নভেম্বর 2019 সকাল 10টা বেজে 30 মিনিটে রাম জন্মভূমি কেসের রায় দিল সুপ্রিম কোর্ট। বিচারপতিরা সর্বসম্মতিতে যে রায় দেন তাতে বলা হয়, বিতর্কিত ওই জায়গা যেখানে বাবরি মসজিদ এতদিন ধরে মাথা তুলে দাঁড়িয়েছিল সেটি হিন্দুদের হাতে তুলে দেওয়া হবে। সুন্নি ওয়াকফ বোর্ডকে মসজিদ তৈরির জন্য অন্যত্র 5 একর জমি দিতে হবে অযোধ্যাতেই। এরপর 2020 সালের 5ই আগস্ট অযোধ্যার ওই জমিতে আনুষ্ঠানিকভাবে রাম মন্দিরের ভূমি পুজো সম্পন্ন হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি 40 কেজি ওজনের রূপোর ইট দিয়ে মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। গোটা দেশে এই অনুষ্ঠান সরাসরি সম্প্রচারিত হয়। আগামী 22শে জানুয়ারি 2024 অযোধ্যায় বহু প্রতীক্ষিত রাম মন্দিরের উদ্বোধন, প্রাণ প্রতিষ্ঠা করা হবে নতুনভাবে নির্মিত রামলালার মূর্তিতে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সশরীরে উপস্থিত থাকছেন মন্দিরের উদ্বোধনে। বিরোধী শিবিরের রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে দেশের সব নামকরা শিল্পপতি, তারকাদেরও এই বর্ণাঢ্য অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। সত্যি দেশ জুড়ে 500 বছরের প্রতীক্ষার অবসান হতে চলেছে 22শে জানুয়ারি। রামলালার অভিষেক অনুষ্ঠানের পৌরোহিত্য করবেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। 22শে জানুয়ারি অযোধ্যায় নবনির্মিত রাম মন্দিরে ভগবান শ্রীরামের নতুন মূর্তির প্রাণ প্রতিষ্ঠার সাক্ষী থাকুক সারা বিশ্ববাসী। একজন ভারতীয় তথা বাঙালি হিসেবে, একজন হিন্দু হিসেবে সত্যি আজ গর্ব অনুভব হচ্ছে। জয় শ্রীরাম।